এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যা পালিয়ে গেল। স্যার
বল,
সব শেষ হয়ে গেল,
কি শেষ হয়ে গেল?
আপনার পকেট মেরে পালিয়ে গেল।
আ?
হ্যাঁ,
কার এত বড় সাহস যে পুলিশের পকেট মারে?
স্যার, সেই পকেট মারগুলো যাদেরকে ধরার জন্য আমরা এতদিন ধরে খুঁজছি।
কি করা যায় বলতো? সাধারণ মানুষের পকেট মারছি মার, তাই বলে পুলিশকেও ছাড়বে না? তোরা জানিস আজ পর্যন্ত আমার প্রমোশন হচ্ছে না কেন?
কেন স্যার?
ওই চোর দুটোকে ধরার দায়িত্ব আমার উপরে দিয়েছে। ওই চোর দুটোকে ধরতেও পারছে না, আর আমার প্রমোশনও হচ্ছে না। আর এবার যদি শোনে আমার পকেট মেরেছে, তাহলে আমাকে অফিসের থেকে হাবিলদার বানিয়ে দেবে।
তাহলে তো স্যার খুব ভালোই হবে, আমরা তিনজন এক পোস্টেই থাকবো।
চুপ! যেভাবেই হোক ওদেরকে আমাদেরকে ধরতেই হবে। চল।
কি গো, রাগ করে আর কতক্ষণ বসে থাকবে? এদিকে ঘোরো না।
তোমার সাথে আমি কথা বলবো না।
কেন, আমি আবার কি করলাম?
তোমার আবার কি করার ক্ষমতা আছে? আমার বান্ধবীদের বয়ফ্রেন্ড ওদেরকে মাসে মাসে গিফট দেয়, আবার আইফোন কিনে দিচ্ছে। আর যা তো হয়েছে আমার বয়ফ্রেন্ড আজ পর্যন্ত আমাকে একটা গিফট কিনে দেয়নি।
শোনা, তুমি রাগ করো না, মানুষ এখন বিশাল চালাক হয়ে গেছে, কেউ পকেটে টাকা রাখছে না, সব ফোন পেতে টাকা রাখছে, তাই সেরকম পকেট মেরে লাভ হয়েছে না।
কি?
না মানে বলছি, কিছু টাকা যে ইনকাম করে ম্যানি ব্যাগে রাখবো, সেই ইনকামটাই হচ্ছে না, ব্যবসার হাল খুবই খারাপ।
তুমি বলে এই অঞ্চলের সব থেকে বড় শিল্পপতির ছেলে, তাহলে একটা সামান্য আইফোন কিনতে জন্য টাকা পাইছো না?
শোন না, হ্যাঁ তোমাকে আমি অল্প দিনেই আইফোন কিনে দেব।
এই এই সেই চোরটা না, সেদিন যে আমার পকেট মেরেছিল?
কি চোর নাকি? আমার বয়ফ্রেন্ডকে চোর বলা তোর সাহস কি করে হয়? তোর জিভ টেনে ছিঁড়ে নেবো।
চলো, এখানে আমরা থাকবো না, এখানকার মানুষজন ভালো না।
কি ব্যাপার, কে তোমরা? এইভাবে আমার পথ আটকাচ্ছ কেন?
আমরা কে তোর জেনে লাভ নেই, তোর কাছে যা যা আছে সব আমাদেরকে দিয়ে দে, না হলে এই চাকু তোর পেটে ঢুকিয়ে দেব।
কি সব আবল তাবল বকছিস? তোরা ভয় দেখাবি আর আমি সব দিয়ে দেবো?
দিবি নি? এই ধর ওকে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যা, আমার সব শেষ। এখন বাজারই বা কি দিয়ে করবো, আর এই অবস্থায় বাড়ি বা কি করে যাবো? শালা টাকালে দিলে তাই বলে এইভাবে পাঞ্জাবিটা ছেড়ে দিতে হবে?
কি গো, তোমার এই অবস্থা কেন?
আর বলো না, রাস্তায় দুটো চোর আমার পকেট মারতে এসেছিল। কিন্তু তুমি তো ভালো করেই জানো তোমার স্বামী কতটা বাহাদুর পুরুষ, তাই আমি পকেট মারতে দিচ্ছিলাম না। কিন্তু ওরা জোর করে ধরে পকেটটাও মেরে নিল, আবার পাঞ্জাবিটাও ছেড়ে দিল।
সেটা আমি খুব ভালো করেই জানি যে তুমি কত বড় বাহাদুর পুরুষ।
হ্যাঁ, যে রাতে প্রস্রাব করতে উঠলেও বউকে সাথে করে নিয়ে যেতে হয়।
কি হয়েছে বেটি, তোমরা এভাবে চিৎকার করছো কেন?
আর বলিসনি, তোর আব্বা বাজারে যাচ্ছিল আর দুটো পকেট মার এসে তোর আব্বার পকেট মেরে নিয়ে চলে গেছে, আর বাবু কিছু করতে পারেনি।
কি, আমার আবার পকেট মেরেছে? দাঁড়াও, ওদের আমি দেখাচ্ছি। আমার বয়ফ্রেন্ড হয়েছে এই অঞ্চলের টপ মস্তান, ওকে আমি এক্ষুনি ডাকছি। হ্যালো, তুমি কোথায় আছো? তুমি তাড়াতাড়ি আমার বাড়িতে এসো তো।
কিন্তু আমি তো তোমার বাড়ি চিনি না।
তুমি আসলাম পরে এসে রাশিদ মালিকের বাড়ি জিজ্ঞেস করবে, সবাই দেখিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি কোনো চিন্তা করো না আব্বা, তোমার পকেট মারা আমি দেখাচ্ছি।
তুই কি বললি? তোর বয়ফ্রেন্ড মানে?
হ্যাঁ বেটি, আমি এই অঞ্চলে সব থেকে বড় শিল্পপতির ছেলেকে ভালোবাসি, যার বাবা টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই।
কি, এই নাইলে আমার মেয়ে?
চুপ কর।
শ্রাবণী, শ্রাবণী,
হ্যাঁ, তুমি চলে এসেছো? হ্যাঁ, এসো ভেতরে এসো।
এই এ তো সেই লোক যার আমরা পকেট মারলাম। তাহলে এই শ্রাবণীর আব্বা।
এই তোমরা এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
এইবার কাজ সেরেছে।
এ তো সেই পকেট মারটা যে আমার পকেট মেরেছে।
আরে আরে, তুমি কোথায় যাচ্ছ? ধরো ওকে।
আমি তো ওকেই ধরে নিয়ে এসছি। আমি জানি এই অঞ্চলে কে পকেট মারতে পারে। শালা আমার শ্বশুর মশাইয়ের পকেট মারা।
হ্যাঁ জামাই, ওকে ভালো করে মারো।
শালা এইবার কেমন তোকে ছেড়ে দিলাম, এর পরের বার যদি আমার শ্বশুরের পকেট মারিস না, তাহলে তোর হাত পা ভেঙে গাছে টাঙিয়ে দেবো। যা সর এখান থেকে।
এই তো পেয়েছি, বাহাদুর শ্বশুরের বাহাদুর জামাই।
এই তুই বারবার কাকে জামাই বলছিস? আর তোমার বাবা কিসের বিজনেস করে?
বাঁশ দিয়া।
কি?
না মানে বাস তৈরি করার কারখানা আছে।
ও তাই বলো।
হ্যাঁ বলছি আমার আবার একটা মিটিং আছে, হ্যাঁ আমি এখন আসছি। হ্যাঁ
শালা একসাথে পকেট মেরে আমাকে মার খাওয়ালি না, তোর কিছু বলিবে?
এই থাম থাম থাম, আমার একটা কথা শোন।
তোর কি কথা শুনবে? তোর কোনো কথা শুনবো না।
দেখ ভাই, তুই রাগ করিস নি, ওখানে তোকে চিনতে পেরেছে, আমাকে চিনতে পারেনি। তাই আমি গার্লফ্রেন্ডের কাছে একটু নাম নেওয়ার জন্যে এই কাজটা করেছি। প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে।
শালা আমার হাত ভেঙে দিয়ে ক্ষমা চাচ্ছি না, আমি তোকে ক্ষমা করবো না। আজকে আমার গার্লফ্রেন্ড বিদেশ থেকে পড়াশোনা করে বাড়ি আসছে, এখন আমি এই অবস্থায় ওর সামনে যাবো কি করি?
দাঁড়া, আমার মাথায় একটা বুদ্ধি এসছে। তোর গার্লফ্রেন্ডকে কি তুই বলবি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কি গো, তোমার এই অবস্থা হলো কি করে?
আর বলো না, এইখানে আসতে গিয়ে একটা কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ইস, আমার সোনা কি ব্যথাটা না পেয়েছে।
আহ,
সরি সরি সরি। বলছি চলো আমাদের বাড়ি।
কি এখন?
হ্যাঁ, আমি তোমার ব্যাপারে আব্বুকে সবকিছু বলেছি, তাই আব্বু তোমার সাথে দেখা করবে বলেছে।
কিন্তু এই অবস্থায় কি করে যাব?
আরে চলো না, কিচ্ছু হবে না।
এই, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে?
কেন, আমাদের বাড়ি।
মানে?
হ্যাঁ, এটাই তো আমাদের বাড়ি।
আমি যাব না।
কেন?
এইখানেই তো আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কি সব আবল তাবল বকছো, এসো তো।
এই, তুমি আবার এসেছো?
বেটি, আমি তোমাদেরকে যেই ছেলেকে ভালোবাসি বলেছিলাম না, এই সেই ছেলে।
কি, তুই আমার মেয়ে হয়ে একটা চোরকে ভালোবাসিস? এটা আমি কখনো মেনে নেব না।
শ্বশুর মশাই, কালকে আমাদের ছোট্ট একটা ভুল হয়ে গেছে।
কি ভুল হয়েছে বাপ?
আমরা কালকে যাকে চোর ভেবে মেরেছিলাম, এ আসলে চোর না, এর মতনই দেখতে আরেকজন আছে, তাই আমরা ওকে ভেবে একে মেরেছি।
ও
হ্যাঁ আব্বা।
এখানে সব কি হচ্ছে? কেউ আব্বা বলছে, কেউ শ্বশুর বলছে। এই, তুই তোর মেয়েদের কবে বিয়ে দিলি?
আমার মেয়েরা সব ওদের ভালোবাসে তো, তাই জামাই বেরিয়ে গেছে।
তোর আদিক্ষেতা দেখে আর বাঁচি না।
ওর কথাই তোমরা কিছু মনে করে না বাপ, যাও ঘরে যাও।
তাহলে তোমরা দুই বোন?
হ্যাঁ।
আমরাও দুই বন্ধু।
তাহলে তো খুব ভালোই হলো।
হে, তোমার আব্বা তো আমাদেরকে মেনেই নিয়েছে, চলো না আমরা বিয়ে করে ফেলি।
হবে না, আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, তিরিশ বছর মেয়েদের বয়স না বুঝলে বিয়ে দেয় না। এর জন্যই তো বেটি এখনো বিয়ে করেনি।
কি?
হ্যাঁ।
না না, আমরা অতদিন অপেক্ষা করতে পারবো না।
তাহলে কি আর করবা বলো?
আইডিয়া, আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
তাহলে তোমরা সবাই শোনো।
আমরা যদি এটা করতে পারি তাহলে আমাদের রাস্তা ক্লিয়ার।
ঠিক আছে, তোমরা এই দিকটা দেখো, আমরা ওই দিকটা দেখছি। এই চল। আব্বা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, কি বলবি বল।
আব্বা, মা মরে যাওয়ার পর থেকে তোমার এইভাবে একা একা কাজ করতে কষ্ট হয় না?
কষ্ট হলে বা কি করার আছে, নিজের কাজ কষ্ট হলেও করতে হবে।
আব্বা, তোমার বয়স কত হইল?
কত আর হবে, ওই চল্লিশ বছর মতো।
চাচা, এখনকার লোক ষাট বছর বয়স চারটি বিয়ে করছে, আর তুমি তো কোনো আই বড় আছো।
তোরা কি বলতে চাইছিস ঠিক করে বলতো।
চাচা, তোমাকে যেন একা একা কাজ না করতে হয় সেই ব্যবস্থাই করতে যাচ্ছি।
মানে?
তোমাকে বিয়ে করতে বলছি চাচা।
কি?
হ্যাঁ আব্বা, তোমার এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি নি, তাই আমি ভাবছি তোমার আবার বিয়ে দেব।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তোর বয়স যখন পাঁচ বছর তখন তোর মা মারা যায়, আর তখনই তো আমি বিয়ে করিনি, আর এখন বিয়ে করব?
করে ফেলো চাচা, করে ফেলো। এত ভালো কপাল কার আছে? সবারই বাপ ছেলের বিদ্যায়, আর তোমার ছেলে বাপের বিদ্যা বলছে।
কিন্তু এই বয়সে আমাকে আর কে বিয়ে করবে বল?
আরে করবে চাচা, করবে, তুমি শুধু একবার রাজি হয়ে দেখো, মেয়ে আমরা দেখছি।
ঠিক আছে দেখ।
বেটি, তুমি কি জানো মেয়েদের আসল ঠিকানাই হলো স্বামীর ঘর।
তোরা কি লাগিয়েছিস বলতো? সকালবেলা থেকে বিয়ে বিয়ে করে শুধু আমার মাথা খারাপ করছিস। আমি তো বললাম এখন বিয়ে করব না।
কেন বেটি, তুমি যদি বিয়ে না করো তাহলে আমাদের রাস্তাও ক্লিয়ার হবে না।
কি, তোরা আমাকে পথের কাঁটা ভাবছিস?
না না বেটি।
মা।
আরে আরে আরে, ওঠো ওঠো। কি ব্যাপার, হঠাৎ করে তুমি আমাকে মা বলছো কেন?
হঠাৎ করে না বেটি, যেদিন থেকে আপনাদের বাড়িতে এসেছি সেদিন থেকে আপনাকে দেখলেই আমার মায়ের কথা মনে পড়ে। হ্যাঁ বিটি, চাচি একদম আপনার মতনই দেখতেছিল।
কি বলছো এসব?
হ্যাঁ বিটি, আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
না না, বলো।
বলছি, আমি আপনাকে সারা জীবন মা বলে ডাকতে চাই,
ঠিক আছে, ডেকো।
কিন্তু এভাবে কি করে ডাকবো? তাই বলছি, আমার মা মরে যাওয়ার পর থেকে আব্বা এখনো বিয়ে করেনি, আর আপনারও বিয়ে হয়নি। তাই আমার আব্বার সঙ্গে আপনার বিয়ে দিয়ে সারা জীবনের জন্য আপনাকে মা বানিয়ে নিয়ে যেতে চাই।
প্লিজ বিটি, না করেন না।
হ্যাঁ হ্যাঁ বেটি, তুমি রাজি হয়ে যাও।
ঠিক আছে, তোরা যখন বলছিস তাই হবে।
আরে দাঁড়িয়ে গেলি কেন? আমার বোনের বিয়ে, তোরা লজ্জা পাচ্ছিস কেন? আয়।
তবে স্যার আপনার বোনেদের ভীষণ ভাগ্য ভালো, আপনার বোনেদের শিল্পপতি ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে।
হুম, আমার বোন বলে কথা।
ঠিকই বলেছেন স্যার।
হাই, ভিতরে আয়।
স্যার, আপনার বোনেদের কার সাথে বিয়ের কথা বলছিলেন?
শিল্পপতি ছেলের সাথে।
কিন্তু স্যার, এই দুজনকে দেখতে সে চোর দুটোর মতো লাগছে না।
চুপ কর, এর চোর কোথায় থেকে আসবে? এই, তোরা এখানে বসে কি করছিস?
আরে এরাই তো জামাই, তুই এদেরকে চিনিস নাকি?
চিনবো না মানে? খুব ভালো করে চিনি। এরাই তো সেই চোর যাদেরকে ধরার লেগে আমি দু বছর ধরে খুঁজছি।
কি?
পালাচ্ছিস কোথায়?
এইবার আমার মেয়ে দুটোর কি হবে?
আবার তুমি বিলে টেনশন করো না, এবার তোমার ছেলে প্রমোশন পাক্কা। হ্যাঁ।